এগারো মার্চ দুই হাজার পঁচিশ সকাল নয়টায় কোয়েটা থেকে পেশোয়ারের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া জাফর এক্সপ্রেস যখন সিবি জেলায় পৌঁছায়, তখনই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। একটা পর্বত দিয়ে ঘেরা অঞ্চল যা আফগানিস্তান এবং ইরানের সীমান্তের কাছাকাছি অবস্থিত, সেখানেই ট্রেনের রেলপথে বোমার বিস্ফোরণ ঘটানো হয়। ট্রেনের গতি কমে আসতেই ছয়জন বিদ্রোহী ট্রেনে হামলা চালায় এবং ছয়জন পাকিস্তানি সেনাকে হত্যা করে ফেলে। পাকিস্তানের সামরিক বাহিনী আবারও প্রস্তুতি ছাড়া ধরা পড়ে যায় বেলুচ বিদ্রোহীদের হাতে। তবে জাফর এক্সপ্রেস হাইজ্যাকের পর পাকিস্তানি সেনাবাহিনী কোয়েটা থেকে হেলিকপ্টার নিয়ে তাদের উদ্ধার করতে অভিযানে নামে। কিন্তু এ থেকে স্পষ্ট বোঝা যায় পাকিস্তান ক্রমেই বেলুচিস্তানের বিদ্রোহ দমন করতে ব্যর্থ হচ্ছে। বিএলএ তাদের বার্তায় স্পষ্ট জানিয়ে দিচ্ছে, পাকিস্তানি সামরিক অভিযান বন্ধ করো এবং বন্দি বেলুচদের মুক্তি দাও, না হলে জিম্মিদের হত্যা করা হবে। একদিকে পাকিস্তান অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতার সঙ্গে লড়াই করছে, আর অন্যদিকে এই হাইজ্যাক তার ভেতরের দুর্বলতাকে আরো গভীর করে দিয়েছে। কিন্তু কিভাবে এই পরিস্থিতি এতটা খারাপ হলো? কেন বেলুচিস্তান স্বাধীনতার জন্য লড়াই করছে স্বয়ং পাকিস্তানের সাথেই, এবং কেন পাকিস্তান নিজেদের ধ্বংসের মুখে দাঁড়িয়ে থেকেও সত্যটা স্বীকার করতে পারছে না? আর এর উত্তর পেতে হলে আমাদেরকে একটু অতীত দেখতে হবে। বেলুচিস্তান একসময় একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান এটাকে জোরপূর্বক দখল করে নেয়। তারপর থেকেই শুরু হয় দমনপীড়ন, গুম, বিচার বহির্ভূত হত্যা, সামরিক অভিযানের মাধ্যমে প্রতিনিয়ত বেলুচদের দমিয়ে রাখা হয়েছে। অথচ পাকিস্তানের সবচাইতে বড় এবং প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়া প্রদেশ হওয়া সত্ত্বেও বেলুচিস্তান পাকিস্তানের অর্থনীতিতে মাত্র চার পার্সেন্ট অবদান রাখে। তাহলে এই সম্পদের লাভ আসলে কে পাচ্ছে? নিশ্চিতভাবেই বেলুচ জনগণ পাচ্ছে না, কারণ তারা এই থেকে লাভবান হলে পাকিস্তানের অন্যতম দরিদ্র প্রদেশ হয়ে তারা থাকত না। তাছাড়া বেলুচদের উপর পাকিস্তানের সামরিক শোষণই যেন যথেষ্ট ছিল না, পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে তাদের ভূমি যেন চীনের হাতে তুলে দিয়েছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি প্রকল্পের মাধ্যমে। আর এতেই বেলুচ জনগণের ভয় তারা ধীরে ধীরে নিজেদের মাটিতেই সংখ্যালঘুতে পরিণত হচ্ছে, কারণ চীন এই অঞ্চলে হাজার হাজার শ্রমিক এবং নতুন বসতি স্থাপনকারীদেরকে পাঠাচ্ছে। যদিও পাকিস্তানের শক্তিশালী সামরিক বাহিনী বরাবরই নিজেদের অপ্রতিরোধ্য হিসেবে বিশ্ববিখ্যাত, কিন্তু জাফর এক্সপ্রেস হাইজ্যাক পাকিস্তান সামরিক বাহিনীর এই শক্তিতে বারবার আঘাত করে চলেছে। বিএলএ একের পর এক সফল আক্রমণ চালাচ্ছে। আর তাই এখন সহজেই প্রশ্ন ওঠে যে নিজের দেশের সৈন্যদেরকেই নিরাপত্তা দিতে পারে না, সে কিভাবে একটা পুরো জাতিকে শাসন করার দাবি করতে পারে? কারণ বেলুচ বিদ্রোহীদের হাতে এই প্রথম পাকিস্তানের সামরিক বাহিনীর উপরে হামলা হয়নি, এমনটা সেখানে প্রায়ই ঘটে। যদিও বেলুচিস্তানের ভয়ঙ্কর ভূপ্রকৃতি যে কোনো দেশের সেনাবাহিনীকে সহজেই দুর্বল করে দেয়। এখন পাকিস্তানের সবচাইতে বড় দুশ্চিন্তা হলো, যদি বেলুচিস্তান কোনোভাবে স্বাধীন হয়েই যায় তবে এর প্রভাব পাকিস্তানের জন্য বিধ্বংসী হবে নিঃসন্দেহে, কারণ এতে পাকিস্তান তার মোট ভূখণ্ডের প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট হারাবে। একই সঙ্গে হারাবে বিশাল পরিমাণ খনিজ সম্পদ, জ্বালানি সম্পদ এবং আরব সাগরের গুরুত্বপূর্ণ প্রবেশপথ। শুধু তাই না, এর ফলে সিন্ধু এবং খাইবার পাখতুনখোয়ার মতো অঞ্চলগুলোতেও স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু হতে পারে।
হ্যাঁ, পাকিস্তানের সবচাইতে বড় ভয় হলো যদি বেলুচিস্তান আলাদা হয়ে যায় তাহলে পুরো দেশটাই যেন টিকে থাকবে কিনা সেটাই অনিশ্চিত হয়ে পড়বে। কারণ প্রতিনিয়ত বেলুচিস্তানে পাকিস্তানের নির্মম সামরিক নীতি ব্যর্থ হয়ে আসছে, সেই সাথে পাকিস্তানের অর্থনীতি প্রায় ধ্বংসের পথে, আর এখন তারা নিজেদের ভূখণ্ডের উপরেও নিয়ন্ত্রণ হারাচ্ছে। তাছাড়া এই জাফর এক্সপ্রেস হাইজ্যাক কোনো সাধারণ ঘটনা না, এটা এক শক্তিশালী সতর্কবার্তা পাকিস্তানি সেনাবাহিনীর জন্য। এখনো সময় থাকতে পাকিস্তানের উচিত বেলুচদের অধিকার ফিরিয়ে দিয়ে পুরো দেশে শান্তি প্রতিষ্ঠা করা। পাকিস্তান সেটা আদৌ করবে কিনা সেটা সময় বলে দিবে। এখন প্রশ্ন থেকে যায়, পাকিস্তান কি বেলুচিস্তানকে ধরে রাখতে পারবে, নাকি বিশ্ব শিগগিরই স্বাধীন বেলুচিস্তানের জন্ম দেখবে?